আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এভরিওয়ান, বর্তমানে কিন্তু গুড নিউজ আপনাদের জন্য চলে আসলো। যারা ইতিমধ্যে Content Monetization setup পেয়েছি অ্যান্ড যারা পায় নাই, সো তাদের জন্য গুড নিউজ বলতে পারেন। কারণ ইতিমধ্যে যাদের হচ্ছে instream ad, add on reel, subscription বা এনিথিং যে মনিটাইজ টুলগুলো রয়েছে এগুলো আপনার সেট আপ নেই, এর পরবর্তীতে তাদেরও জন্য গুড নিউজ, কারণ তারা ইতিমধ্যে পেয়ে যাবেন content monetization tools. So everyone, এই যে Content Monetization টুলসটি রয়েছে, যারা এখনও সেট আপ পান নাই তাদের জন্য খুব ইম্পর্টেন্ট ভিডিও। আজকের এই ভিডিওটা কিছু টপিক আপনাদের সাথে শেয়ার করবে, এগুলো যদি মাস্ট আপনি মানে থাকেন তাহলে কিন্তু খুব শীঘ্রই আপনি পেতে চলেছেন এই Content Monetization টুলস। সো যে কোনো সময় আপনি কিন্তু সেট আপ পেয়ে যাবেন। তো ভিডিওটা একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর চ্যানেল যদি আমাদের নতুন হয়ে থাকেন অবশ্যই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো ভিডিওর মূল টপিকে যাওয়া যায়। অল রাইট গাইজ, প্রথমে আমরা যে কাজটি করব, ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে দেব। দেন ওপেন করে দেওয়ার পর প্রফেশনাল ড্যাশবোর্ডতে যদি আমি যাই অ্যান্ড এখান থেকে দেখতে পারবেন আমার ইনস্ট্রিম অ্যাডটি সেট আপ করা হয়েছে ইতিমধ্যে। দেন আমি সেট আপ পেয়েছি। সো এখানে কিন্তু ভালো করে লক্ষ্য করলেই দেখতে পারবেন আমার সাবস্ক্রিপশন এবং হচ্ছে এখান থেকে ইনস্ট্রিম অ্যাড, এটাও কিন্তু আমার সেট আপ ছিল, এর জন্য কিন্তু আমি এখান থেকে এটা সেট আপ পেয়েছি Content Monetization. সো যাদের এখান থেকে এই টুলসগুলো সেট আপ নেই তারা কীভাবে মনিটাইজেশন সেট আপ পাবেন, আদৌ কি পাবেন Content Monetization টুলস? হ্যাঁ ভাই, হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন পাবেন। কিন্তু বর্তমানে কিন্তু এখন ফেসবুক আপনার সেট আপ দিতেছে, যাদের হচ্ছে কোনো টুলসের মনিটাইজেশন নেই, সো তাদেরকে কিন্তু ফেসবুক অলরেডি সেট আপ দেওয়া শুরু করেছে। সো আপনি যদি এখনও সেট আপ না পেয়ে থাকেন, শুধু পাবেন, জাস্ট যে কাজগুলো করবেন যেগুলো আমি বলবো এগুলো করলে কিন্তু আপনি সেট আপ পেয়ে যাবেন। প্রথমে আপনারা ভালো করে দেখুন, আমি যদি এই মনিটাইজেশনে ক্লিক দিই, দেন এখান থেকে আমার টুলসটা এটা মনিটাইজেশন রয়েছে, এখান থেকে অ্যাড অন রিলস দেখাচ্ছে না। সো আমি যদি এখান থেকে আপনাদেরকে প্রমাণ সহ দেখাই, সো এখানে দেখেন আমি নিচের দিকে যাব, এই যে মোট টুলসে যাই, দেন এখান থেকে আমার কিন্তু যে বিষয়টা আপনাকে লক্ষ্য করতে হবে সেগুলো হচ্ছে আপনার পেজেতে অনবরত রেগুলার কন্টেন্ট দিতে হবে, রেগুলার কন্টেন্ট দিতে হবে। সো আপনি রিলস নিয়ে যদি কাজ করে থাকেন অবশ্যই লং ভিডিও মাঝে মধ্যে আপলোড করবেন, সো একটু টাইম মেনটেন করে আপলোড করবেন। যদি রিলস ভিডিও ডেইলি একটা দুইটা করে আপলোড করতে থাকেন তাহলে ডেইলি একটা দুইটা করে আপলোড করবেনই, ঠিক আছে? ওই টাইমটা ইয়ে করবেন, শিডিউল আকারেই আপনি আপলোড করবেন, যে টাইমে আপলোড করেন সেক্ষেত্রে কিন্তু আপনার অডিয়েন্স সে টাইমে আপনার ভিডিও দেখার জন্য আগ্রহ হয়ে অপেক্ষা করবে। আর আপনাকে অবশ্যই লং ভিডিও আপলোড করতে হবে। আপনি যদি বেশি লং ভিডিও না আপলোড করেন সেক্ষেত্রে সাপ্তাহিক একটা করে হলেও আপলোড করবেন, প্রতি সপ্তাহে একটা করে। আর রেগুলার আপনি চাইবেন যে ডেইলি কিছু একটা পোস্ট করার, ছবি হোক ইয়ে হোক পিকচার হোক, এগুলো পোস্ট করার ট্রাই করবেন, আর লেখালেখি করার। এক কথায় ফেসবুকের যে Content Monetization টুলসে যে সকল প্ল্যাটফর্ম থেকে ইনকাম হবে ওই সকল প্ল্যাটফর্মে যে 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 মানে কাজগুলো করতে হবে সেগুলো অবশ্যই আপনাকে মেনটেন করে কিন্তু আপনাকে কন্টেন্ট ডালতে হবে। সো আমি যদি এখান থেকে আপনি দেখতে পারবেন Content Monetization থেকে ইনকাম হবে হচ্ছে ফটো আপলোড করার মাধ্যমে, তারপরে হচ্ছে ভিডিও লং ভিডিও দেওয়ার মাধ্যমে, লাইভের মাধ্যমে। ওকে, সো লাইভের মাধ্যমে হবে, দেন আপনার হচ্ছে ভিডিওর মাধ্যমে হবে, দেন রিলসের মাধ্যমে হবে, লেখালেখির মাধ্যমে হবে এবং হচ্ছে পোস্টের মাধ্যমে হবে। সো এগুলোর মাধ্যমে কিন্তু ইনকাম হবে। আপনার কাজ হবে কি এগুলো অনবরত পোস্ট করা। এখন হচ্ছে কাজ আপনার হচ্ছে যারা পাচ্ছেন না এগুলো থাকার পরও একটু অপেক্ষা করুন কিছুদিন, তাহলে আপনাকে রিপোর্টও করতে হবে না। দেন আপনি কিন্তু এই ইনস্টিম্যাড বলেন, এগুলো এই content monetization বলেন, সেটা পেয়ে যাবেন। আরেকটা কাজ আছে, তা হলো আপনার অবশ্যই যে কাজটি করতে হবে অনবরত, আপনি যে কন্টেন্টগুলো ডালতেছেন এর পাশাপাশি আপনাকে খেয়াল রাখতে হবে আপনার পেজ যেন অ্যাক্টিভ থাকে। অবশ্যই আপনার যে ভিডিওগুলো রয়েছে সেগুলো অবশ্যই ভালো কোয়ালিটির হতে হবে, আপনাকে দেখতে হবে ফুল যেন এইচডি হয়ে যায়, নর্মাল কোনো ভিডিও দেবেন না, ফুল এইচডি ভিডিও দেবেন। এবং আপনি একটা কন্টেন্ট ধরে থাকবেন, যে টপিকের আপনি ভিডিও বানান, যেমন ফানি বানালে ফানি টপিকই আপনাকে ধরে থাকতে হবে এবং আপনি যদি ব্লগ করেন ব্লগ কন্টেন্টটি আপনাকে ধরে রাখতে হবে, রেগুলারই ওটাই আপলোড করতে হবে। আর আদার্স মিক্সিং কোনো ভিডিও আপলোড করবেন না, আর অবশ্যই নিজস্ব ভিডিও আপলোড করবেন, কারো কপি করবেন না। দেন আপনি আরেকটা কাজ করবেন, ফেসবুক আইডির বার্থডে, যে আইডি থেকে আপনার পেজটি পরিচালনা করবেন সেই ফেসবুক আইডির বার্থডে যেন আঠারো প্লাস হয়ে থাকে। সো আঠারো প্লাস না হলে কিন্তু আপনি এখান থেকে content monetization setup পাবেন না, ঠিক আছে? অবশ্যই আপনাকে খুঁজে বের করতে হবে, দেখতে হবে আপনার ফেসবুক আইডিতে আপনার বার্থডে আঠারো প্লাস রয়েছে কিনা। যদি আঠারো প্লাস না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার ফেসবুক আইডি যে আঠারো প্লাস নয়, এর জন্য কিন্তু আপনার পেজ মনিটাইজেশন হবে না, অবশ্যই খেয়াল রাখবেন এটা। দেন এভরিওয়ান, আশা করে বোঝাতে পেরেছি আপনাকে কোন কোন বিষয়টি খেয়াল রাখতে হবে। সো এই যে টপিকগুলো আমি বললাম এগুলো যদি খেয়াল রাখলে আপনি কন্টেন্ট বানান সেক্ষেত্রে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন আপনার facebook monetization সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাবেন। সো ইতিমধ্যে ফেসবুক দেওয়া শুরু করছে। আর যাদের হচ্ছে নতুন যারা রয়েছে রেগুলারই পোস্ট না করলেও তারা আপনার টেক্সট লেখালেখি পোস্ট করেছে, ভিডিও আপলোড করেছে, long video, reels video upload হচ্ছে, ফটো পোস্ট করেছে, অ্যান্ড তাদের ফলোয়ার কম রয়েছে, অবশ্যই এক থেকে তিন কে ফলোয়ার এর ভিতরে তারা কিন্তু উড়াধুরা সেট আপ পাইতেছে। অ্যান্ড যাদের হচ্ছে বেশি ফলোয়ার তারা কমই পাইতেছে। হ্যাঁ, আপনারাও পাবেন, ছোটোর থেকে হয়তো ফেসবুক বড় দিকে নিয়ে যাইতেছে সেট আপ দেওয়ার জন্য। সো একটু অপেক্ষা করুন, কন্টেন্ট আপলোড করুন, তাহলে কিন্তু সেট আপ পেয়ে যাবেন। তো এভরিওয়ান, ভিডিওটি আশা করি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং হেল্পফুল মনে হয়ে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, চ্যানেল নতুন দেখলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে।